কবি চুজ আকৌ কিতাপ ত্রিপুরা আমরা যেমন দুবাইতে আমরা মেলাতে আমাদের জানিয়েছি এখানে জার্মানে তো এবার আমরা জার্মান গভর্নমেন্ট যারা মেলার আয়োজন করে আমরা ইন্ডিয়া গভর্নমেন্টের সাথে কথা বলে জার্মানের সাথে কথা বলে মেলার উদ্বোধকের উদ্বোধ যারা সংস্থা উদ্বোধনী সংস্থা তাদের সাথে আলোচনা করে আমরা একটা জায়গা আমরা নিয়েছি সেখানে আমরা আমরা অনেকটা ফ্রি অফ কস্ট পাবো ফ্রি অফ কস্ট পাবো সেখানে আমরা স্টল করছি ত্রিপুরার আইটেম জার্মান যাচ্ছে এটা আপনাদের অবগতির জন্য কৃষক আপনাদের অনেক ধারণা কৃষক মানে লুঙ্গি পরে কৃষক মানে গামছা পরে কৃষক মানে গোস দিয়ে পরে কৃষক যে মডার্ন কৃষক দেখলে বুঝতে পারেন উনি দলাই থেকে এসেছেন না বলেন আমার নাম জনন গুম হালাম কি থ্যাংক ইউ ওই একটা সংস্থার এম ২০২৬ সালের প্রথম দিন ইংরাজি নববর্ষ প্রথমে আপনাদেরকে এবং রাজ্যবাসীকে এবং সারা কৃষকদের আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের সুখ সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করছি আজকে বছরের প্রথম দিনেই আমাদের কৃষকদের উৎপাদিত এক হাজার কেজি মানে ওয়ান টন অর্গ্যানিক সাদা তিল আমরা গুজরাটের আমুলের একটা সহযোগী সংস্থা মিডিয়ামাইন্ডস ওনা থেকে পাঠাচ্ছি এবং এটা কিছুদিনের মধ্যে আরও পাঁচ হাজার কেজি আরও পাঁচ টন আমরা অর্গ্যানিক সাদা তিল গুজরাটে পাঠাবো এই সাদা তিলগুলি যাচ্ছে লোকনাথ অর্গানিক সাউথ ত্রিপুরার এফপিসি দলাই অর্গ্যানিক এফপিসি এবং ইয়াপ্রি অর্গ্যানিক এফপিসি এই তিনটা এপিসি থেকে যৌথভাবে কৃষকদের থেকে এনে কৃষকদের কৃষকরা যেন ভালো দাম পায় তাদের আয়োজনও বেশি হয় এই জন্য তাদের থেকে তাদেরকে সহযোগিতা করছে এ পিসির থেকে এ থেকে আমাদের সরকারের সহযোগিতায় আমরা গুজরাটে পাঠাচ্ছি আমুল কোম্পানির সাথে সহযোগী একটা সংস্থা যেটা মিডিয়া মাইন্ডস আমাদের রাজ্যের অর্গ্যানিক আইটেম যে দিন দিন জনপ্রিয়তা বাড়ছে রাজ্যের মধ্যে এবং রাজ্যের বাইরে সেটা আজকে প্রমাণিত বছরের শুরুতেই আমরা পাঠাতে পারছি এটা আমাদের জন্য আনন্দের এবং কৃষকদের জন্য আনন্দের এবং এটাতে সহযোগিতা করছে আমাদের কতগুলি আমাদের সার্ভিস প্রোভাইডার আছে আইকো একটা সংস্থা আছে যাদেরকে আমরা নিয়োগ করেছি এবং শিল বায়োটেক এটাও আর একটা সংস্থা আমাদের পাঁচটা সংস্থা রয়েছে এই পাঁচটা সংস্থা এফপিসিগুলিকে ট্রেনিং দেয় ট্রেনিং দিয়ে কীভাবে কৃষকদের থেকে নেবে এবং কৃষকরা যাতে কিভাবে দাম পাবে কিভাবে তারা বাজারজাত করবে কৃষকরা উৎপাদন করে কৃষকরা গুজরাটে কিভাবে পাঠাবে তারা বুঝবে না এই জন্য সরকারকে সাহায্য করতে হবে সরকার সেই জন্য এফপিসি এবং সার্ভিস প্রোভাইডার নিয়োগ করেছে তারাই আজকে এই সাদা তিল সংগ্রহ করে আমরা আজকে গুজরাটের উদ্দেশ্য এবং এখনই আমি ফ্ল্যাগ ফ্ল্যাগ উড়িয়ে আমাকে আমাদের বোঝাই করা সাদা তিল যাবে আপনারা জানেন যে এই তেইশ চব্বিশ থেকে আজকে পর্যন্ত প্রায় সাড়ে পাঁচ কোটি টাকার অর্গানিক আইটেম সাড়ে পাঁচ কোটি টাকার অর্গানিক আইটেম আমরা রাজ্যে এবং রাজ্য পাঠিয়েছি এছাড়া আমাদের বিদেশেও বিদেশেও আমাদের জিনিস যাচ্ছে কিছুদিন আগে আমি দুবাই গেছি সেখানেও অর্গানিক ত্রিপুরার অর্গ্যানিকের আইটেমের গুরুত্বতা গুরুত্ব আমরা উপলব্ধি করতে পেরেছি এবং ওদেরকে ইনভাইট করেছি আসার জন্য কিছুদিনের মধ্যে সামনের মাসে যাবে জার্মানিতে শুধুমাত্র এবার অফিসার যাচ্ছে না এবার পাঠাচ্ছি এফপিসি কৃষক প্রতিনিধি অর্থাৎ কৃষির সাথে যুক্ত যারা তিনটা সংস্থাকে পাঠাচ্ছি জার্মানির পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মেলা অর্গ্যানিকের মেলা হয় জার্মানির বায়োফ্যাক এটার নামই জার্মানি বায়োফ্যাক এবং প্রত্যেক বছর হয় এবার ইন্ডিয়া পার্টিসিপেট করবে এবং ত্রিপুরার থেকে আমাদের টিম যাবে আমরা এর মধ্যেই আমাদের প্যাকিং টেকিং সবগুলি আমরা সেরে ফেলেছি তো আমি আজকে এই সাদা তিল এটা আমরা খুব ডিমান্ড কালো তিল আমাদের এখানে বেশি হয় কিন্তু এটা হলো সাদা তিল অর্গানিক এবং আমরা এই যারা কৃষক এ যুক্ত সংশ্লিষ্ট দপ্তর বা আমাদের সার্ভিস প্রোভাইডার সবাইকে আমি এই শুভ দিনে শুভ প্রথম দিনে বছরের তাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিনে আমাদের আমরা জানি যে আমাদের রাজ্যে আজকেও এখানে বলেছি আমাদের ফাউন্ডেশন ডে ছিল আমাদের বিদ্যুৎ নিগমের ত্রিপুরাতে আমরা যে বিকশিত ত্রিপুরা করতে চাই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে গেলে চারটা জিনিস ইম্পর্টেন্ট এবং চারটা জিনিসকে আমরা প্রায়োরিটি দিয়ে আমরা কাজ করছি নাম্বার ওয়ান এগ্রি এগ্রিয়ালাইট সেকেন্ড ট্যুরিজম থার্ড এনার্জি ফোর্থ ফরেস্ট এই চারটাকে সামনে রেখে আমরা এগোচ্ছি যাতে আমরা এই জিনিস ব্যবহার করে এগুলি কাজে লাগিয়ে যাতে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে পারি এই জন্য আজকের শুভ দিনে আপনাদেরকে জানালাম এখানে একটু পরেই এগুলি যাত্রা শুরু হবে এরা ট্রেনে যাবে বোধহয় বাইরোডে যাবে আরও কিছু দিনের মধ্যে আমরা আরও পাঁচ হাজার কেজি আমরা পাঠাচ্ছি